আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে মাত্র এক আনাতে কানের দুল দেখাবো, এক আনা থেকে স্টার্ট করে। তো আমার হাতে যেটা খুবই সুন্দর আর বকুলের সাথে কিন্তু ডিজাইন করা 21 ক্যারেট মনে হয় এগুলো, না ভাইয়া?
এগুলো সব 21 ক্যারেটের। আসসালামু আলাইকুম, গোল্ডফিনিটি মিরপুর 10 থেকে আমি সামি হচ্ছে আপনাদেরকে শর্ট ভিডিও দেখাবো। কিছু কিছু ইয়ারিং চলে আসছে এবং সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে। দেখেন ডিজাইনগুলো।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখাই, যে যেমন চাঁদ বালি,
যেমন চানবালি, এটা মাত্র এক আনা 2 রত্তির ভিতরে এটা আছে।
এক আনা 2 রতি, এত সুন্দর এবং খুবই সুন্দর দেখতে, কম ওয়েট।
আর এই ইয়ারিংটা আছে আমাদের এক আনাতে, পাতা ইয়ারিংটা আছে এক আনাতে।
এটা হচ্ছে আমাদের এক আনাতে মাত্র। দেখেন,
একদম ভিডিওর প্রথমে যেটা দেখানো হয়েছিল, এই ইয়ারিংটা আছে মাত্র এক আনা 1 রত্তি 7 পয়েন্টে।
এক আনা 1 রতি 7 পয়েন্ট। খুবই সুন্দর, খুবই ইউনিক কালেকশন।
তারপর দেখেন এই যে আরেকটা দুল চলে আসছে, খুবই ক্লাসি ডিজাইনের মধ্যে, একটু ইউনিক ডিজাইন, পাশা সিস্টেম।
এটা আবার একটু ডিফারেন্ট টাইপের,
এটার ওজন আছে মাত্র 4.5 আনা।
অনলি 4.5 আনা।
4.5 আনা ওজনের মধ্যে এটা আছে। তারপর আমরা আরেকটা ইয়ারিং দেখাবো, এটা হচ্ছে একটু লং, যারা পছন্দ করেন লং কানের দুল।
এই যে একদম ইউনিক একটা দুল, একটু চেইন সিস্টেমের, 1 আনা 8 পয়েন্ট।
হ্যাঁ, এটা আছে 1 আনা 8 পয়েন্টের ভিতরে। তারপর আমাদের হচ্ছে 22 ক্যারেটের মধ্যে একজোড়া কানপাশা চলে এসেছে, দেখেন এই যে
এটা হচ্ছে কান পাশা লাইট ওয়েটের মধ্যে।
এটা আছে মাত্র 2 আনা।
এটা হচ্ছে আমাদের 2 আনা, অনলি 2 আনা।
তারপর আরো লম্বার মধ্যে যারা দুল পছন্দ, ঝুমকো দুল পছন্দ করেন, এই যে দেখেন এই দুলটা খুবই ইউনিক ডিজাইনের মধ্যে আসছে আমাদের কাছে। এটা আছে মাত্র 1 আনা 4 রত্তি, 2 আনা থেকেও কম।
2 আনা থেকেও কিন্তু কম হবে এগুলো। এত সুন্দর দেখতেই, এত সুন্দর এবং লাইট ওয়েটের।
এই 22 ক্যারেটের এই ঝুমকো দুলটা আছে 2 আনা, 2 আনা।
এটা হচ্ছে 2 আনা। আচ্ছা,
তারপর এখানে ঝুমকো আরো আছে আমাদের কাছে, এখানে 4 আনার মধ্যে ঝুমকো, এটা 22 ক্যারেটের, এটা
এই যে 21 না, এটা 22 ক্যারেটের 4 আনার ঝুমকা। এটা
1 আনা 2 রত্তির ভিতরে আমাদের কানের দুল চলে আসছে, দেখেন 1 আনা 2 রত্তির ভিতরে।
1 আনা 2 রতি। এটা
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, গিফটে দেওয়া যাবে।
সব সময় ইউজ করতে পারবেন। হ্যাঁ,
এবং দেখেন অনেক কালেকশন আসছে।
এখানে এই টাইপের প্রচুর দুল আছে, আসলে সবগুলো তো দেখানো যায় না।
তারপর আমাদের স্টার সুসুতা চলে আসছে, এটা একটু দেখাবো, এটা খুব ইম্পর্টেন্ট, সবাই পছন্দ করে।
আচ্ছা, ওয়াও, এটা খুব সুন্দর তো।
এবং স্টার সুসুতা কানের দুল, হ্যাঁ দেখেন ডিজাইনটা দেখেন, এটা সবাই অনেক পছন্দ করে।
এটা সুই সুতা এবং হাফ সুই সুতা রয়েছে এবং হাফ কিন্তু স্টার রয়েছে। এটা খুব ইউনিক একটা ডিজাইন। এটা কত ভাইয়া?
এটা আছে মাত্র 2.5 আনা,
এই যে অনলি 2.5 আনাতে পাচ্ছেন, এগুলো ইউনিক একদম
এক জোড়া দুই জোড়া না, দেখেন আমরা অনেকগুলো বানিয়ে রেখেছি, কারণ এগুলো আমাদের মোস্ট রানিং প্রোডাক্ট, সব সময় চলে, সবাই পছন্দ করে এবং এসে এগুলো নিয়ে যায় আমাদের থেকে, কারণ এই ডিজাইনটা আমরাই বানিয়েছি প্রথমে।
চলে। আচ্ছা,
এটা যেমন এই ঝুমকোর আমাদের হচ্ছে দুলটা আছে, এটা আছে 1 আনা 4 রত্তি।
1 আনা 4 রতি, যে আংটা সিস্টেমের খুবই সুন্দর।
এই যে দেখুন। আচ্ছা, এখানে আছে আরো ভাইরাল করা কালেকশন,
আমাদের কাছে কিন্তু এই যে দেখেন ভাইরাল আরও কিছু কানের দুল কিন্তু আসছে। এগুলো হচ্ছে 3 ইঞ্চি এবং 4 ইঞ্চির মধ্যে লম্বা।
3 থেকে 4 ইঞ্চি লং হবে দুলগুলো, একদম কাঁধ পর্যন্ত চলে আসবে।
হ্যাঁ, 3 থেকে 4 ইঞ্চি লম্বা। দেখেন জিনিসটা এভাবে, এই যে এভাবে পরবে, পুরো ঘাড় পর্যন্ত ঝুলে থাকবে। ফেন্সি আর কি, যেটাকে বলে ফেন্সি ইয়ারিং।
এটা কত ভাইয়া?
এটা আছে মাত্র 3.5 আনা, 3.5 আনার ভিতরে।
মাত্র 3.5 আনায় কিন্তু এই দুলগুলো পেয়ে যাচ্ছেন। এত সুন্দর দুলগুলো।
দুল তো অনেক দেখছেন, দেখেন আরেকটা আমরা জাদু করি, যে দুলটাকে নাম দিয়েছি আমরা ম্যাজিক কানের দুল।
আচ্ছা, ম্যাজিক দুল এটা।
ম্যাজিক কানের দুল, এটা পরার কিন্তু দুইটা ওয়ে আছে, খুবই সিম্পল ওয়ে, আমি একটু দেখিয়ে দিব ভিডিওর মধ্যেই। এই যে ভিডিওটা, এটা দেখেন, এটা হচ্ছে এভাবেও কিন্তু পরা যাবে।
আচ্ছা আচ্ছা, আবার একটু, হ্যাঁ, যখন মনে করবেন যে একটু বেশি বড় হয়ে যাচ্ছে তখন কিন্তু এভাবে কিন্তু আপনার ম্যাজিক স্টাইলে পরতে পারবেন।
আর সেকেন্ড হচ্ছে এভাবে নিয়ে এভাবে পরে ফেলবেন। হ্যাঁ, কানে কিন্তু এভাবে সুন্দরভাবে ঝুলে থাকবে, দুইভাবে পরা যাবে।
দুইভাবেই কিন্তু অনেক ভালো লাগবে।
তো এটার ওজনও অনেক বেশি না, মাত্র 4 আনা আছে।
এটা হচ্ছে অনলি 4 আনা।
বাটারফ্লাই কানের দুল কিন্তু চলে আসছে আমাদের কাছে, ডাবল বাটারফ্লাই, এটা হচ্ছে 2 আনা।
আচ্ছা, তারপর ডাবল বাটারফ্লাই, এটা হচ্ছে আমাদের 2 আনাতে পাচ্ছি।
দেখেন
এটা অনেক সুন্দর। সো এরকম অনেক দুল আছে, মানে এত ইউনিকগুলো কালেকশন দেখালাম, মানে সচরাচর কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাবেন না।
একটু ডিফারেন্ট ক্যাটাগরি আমরা রাখতে চেষ্টা করেছি।
হ্যাঁ, তো চলে আসবেন সরাসরি গোল্ডফিনিটি জুয়েলার্স, যেটা হচ্ছে মিরপুর 10 নম্বর,
10 নম্বর মিরপুর 10, একদম মেট্রো রেল স্টেশনটা যেটা আছে ওখানেই আমাদের মার্কেটটা, এফএস স্কয়ার শপিং মল, তৃতীয় তলায়, লিফটের 3, শপ নাম্বার 311, 312। তাছাড়া আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকাতে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে এসে পরিবহন থেকে রিসিভ করতে হবে।
ঢাকার বাইরেও পাবেন।
আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে হবে স্ক্রিনশট দিয়ে।
আল্লাহ হাফেজ।